সরলরেখা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের সরলরেখা খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায় সম্পর্কে আজকে দ্বিতীয় আলোচনা শুরু হচ্ছে। এর আগে এই অধ্যায় সম্পর্কে কিছু আলোচনা হয়েছে, সেই ভিডিও যদি তোমাদের না দেখা থাকে তাহলে নিচে মোড়ে ক্লিক করে ডেসক্রিপশনে সেই ভিডিওর তোমরা লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও সেকেন্ড সেমিস্টারের আরও অনেক ভিডিওর তোমরা লিঙ্ক সেখানে পেয়ে যাবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। এর আগের ভিডিওটা তোমরা আগে দেখে এসো, নাহলে এই ভিডিওটা বুঝতে একটু অসুবিধা হবে। তো শুরু করা যাক। আজ সরলরেখার বিভিন্ন সমীকরণের আকার নিয়ে আলোচনা হবে। প্রথমে যেটা আলোচনা হবে প্রবণতা ছেদিতাংশ আকার। তো এই আকারে সরলরেখার সমীকরণটি হয় y equal to m x plus c, যেখানে এম হচ্ছে প্রবণতা। এখানে জানতে হবে টার্মগুলো তোমাদেরকে জানতে হবে। এখানে প্রমাণটা কীভাবে আসছে সেটা যদি তোমাদেরকে বলি তাহলে তোমরা বোর হয়ে যাবে, অনেক সময় লেগে যাবে। তো এখানে টার্মগুলো জানতে হবে যে এখানে এমটা কি, এম হচ্ছে প্রবণতা, সিটা কি, সি হচ্ছে ওয়াই অক্ষের ছেদিতাংশ। এবার এই ওয়াই অক্ষের ছেদিতাংশ কথাটার অর্থ কি, এটা তোমাদেরকে একটু ছবি এঁকে আমি বোঝাচ্ছি। দেখো, এক্স অক্ষ ওয়াই অক্ষ, উলম্ব অক্ষটাকে ওয়াই অক্ষ ধরা হয় এবং অনুভূমিক অক্ষটাকে এক্স অক্ষ ধরা হয়। এক সমতলকে এক্স অক্ষ ওয়াই অক্ষ দ্বারা ভাগ করা হয়। এবার যদি কোনো সরলরেখা এরকম হয় যে ওয়াই অক্ষকে ছেদ করেছে জিরো কমা সি বিন্দুতে, তার মানে সি একক দূরে গিয়ে ওয়াই অক্ষটিকে ছেদ করেছে, তাহলে এই যে সি, এটাই হচ্ছে এখানে ওয়াই অক্ষের ছেদিতাংশ। তার মানে কি এই সরলরেখাটা যেটা ওয়াই অক্ষকে জিরো কমা সি বিন্দুতে ছেদ করেছে এবং যে সরলরেখার প্রবণতা এম, তার সমীকরণ হয়ে যাবে y equal to m x plus c. এটা সরলরেখার সমীকরণ। কেমন সমীকরণ? ছেদিতাংশ আকার, প্রবণতা ছেদিতাংশ আকার, যেখানে এম হচ্ছে প্রবণতা, সি হচ্ছে ছেদিতাংশ, ওয়াই অক্ষের ছেদিতাংশ। এখন যদি সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল হয়, তোমরা সবাই জানো যে এক্স অক্ষের সমান্তরাল যদি হয় তাহলে এক্স অক্ষের সাথে সরলরেখাটির কোণ কি হবে? Zero degree. তো সেক্ষেত্রে প্রবণতা কি হবে? ট্যান জিরো, ট্যান জিরোর মান জিরো হয়, তার মানে এম এর মান জিরো হয়ে যাবে। এক্ষেত্রে এম প্রবণতাটা জিরো, তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল এক্স অক্ষের সমান্তরাল কোনো সরলরেখা সমীকরণ কি হবে? Y equal to m x plus c, সে আকারে যদি লিখতে চাই তাহলে zero into x plus c, তাহলে ওয়াই ইকুয়াল টু সি হয়ে যাচ্ছে, তার মানে ওয়াই ইকুয়াল টু ধ্রুবক, এটা এক্স অক্ষের সমান্তরাল। এবার যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয়, দেখো এই যে আকার প্রবণতা ছেদাংশ আকার, সে আকারে কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হলে সে আকারে কিন্তু লেখা যাবে না। দেখো কেন লেখা যাবে না? কারণ ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা কি হয়? এক্স অক্ষের সাথে কোণটা নাইনটি ডিগ্রি হয় এবং নাইনটি ডিগ্রি হলে ট্যান নাইনটি ডিগ্রি সেটা তো অসংজ্ঞাত হয়। এবার এম যদি অসংজ্ঞাত হয় তাহলে y equal to m x plus c আকারে কি করে লেখা যাবে?
তাহলে y equal to m x plus c যে আকারটা, সেই আকারে কোনো সমীকরণ যদি সরলরেখা যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয় তাহলে সেটা লেখা যাবে না, কারণ সেক্ষেত্রে এমটাই অসঙ্গত, ট্যান থিটা সেখানে অসঙ্গত হচ্ছে। নেক্সট যেটা আমরা শিখবো সেটা হলো এক বিন্দু আকার বা বিন্দু প্রবণতা আকার। কোনো একটি সরলরেখার যদি একটি বিন্দুগামী বলা থাকে এবং সরলরেখাটির প্রবণতা আমাদের জানা থাকে, ধরো সরলরেখাটি X one comma Y one বিন্দুগামী এটা বলা আছে এবং সরলরেখাটির প্রবণতা এম বলা আছে, তখন সে সরলরেখাটার সমীকরণ হয়ে যাবে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান m into x minus x one. এটা হচ্ছে বিন্দু প্রবণতা আকার বা এক বিন্দু আকার। এক্ষেত্রে কি একটি বিন্দুগামী বলা থাকবে সরলরেখা এবং সরলরেখাটির প্রবণতা বলা থাকবে, তখন এই সমীকরণটি কাজে লাগবে। যদি বলে দেওয়া থাকে একটি সরলরেখার প্রবণতা কিছু বলা আছে এবং সেই সরলরেখাটি একটি বিন্দুগামী বলা আছে, তখন এটা কাজে লাগবে। এবার আমরা শিখব দুই বিন্দু আকার। দুই বিন্দু আকারে কিন্তু প্রবণতা মান না বলা থাকলেও হবে। দুই বিন্দু আকারের ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো এক বিন্দু আকারে এটাকে বলে, তার মানে একটি বিন্দু দেওয়া থাকবে। তার মানে দুই বিন্দু আকারে কিন্তু আমাদের প্রদত্ত থাকবে দুটি বিন্দু, জাস্ট দুটি বিন্দু দেওয়া থাকবে, আর কিচ্ছু দেওয়া থাকবে না। ধরো একটা সরলরেখা X one comma Y one ও X two comma Y two দুটো বিন্দুগামী একটি সরলরেখা বলা আছে এবং সেই সরলরেখাটার সমীকরণ বের করে দিয়েছে। তাহলে জাস্ট দুটো বিন্দু দেওয়া থাকলেই দরকার, আর কিছু দরকার নেই। দেখো সেই সরলরেখাটার সমীকরণ এটারই অনুরূপ হবে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান m into x minus x one আছে। এবার এমটা কি ছিল এখানে? প্রবণতা। এবার প্রবণতা বের করার সূত্র এর আগের আমরা ভিডিওতে শিখেছি যে প্রবণতা বের করার সূত্র কি, আগের ক্লাসে শিখেছি Y two minus Y one, এক কথায় কোটিদ্বয়ের বিয়োগফল বাই ভুজদ্বয়ের বিয়োগফল, মানে X two minus X one হবে, ইন্টু এখানে এক্স মাইনাস এক্স ওয়ানই হচ্ছে। তাই এটা হয়ে গেল দুই বিন্দু আকার। দুই বিন্দু আকারে দুটো বিন্দু প্রদত্ত থাকবে এবং সরলরেখার সমীকরণ বের করতে দেবে। এটা হচ্ছে দুই বিন্দু আকার, y minus y one সমান y two minus y one by x two minus x one into x minus x one. এবার আমরা দেখব নেক্সট সূত্র। নেক্সট আমরা শিখবো ছেদিতাংশ আকার। ছেদিতাংশ আকার ভেরি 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 ইম্পর্টেন্ট। ছেদিতাংশ আকার দিয়ে অনেক কোয়েশ্চেন আসে। তো এখানে ছেদিতাংশ আকার বলতে এক্স অক্ষের ছেদিতাংশ এবং ওয়াই অক্ষের ছেদিতাংশ বোথ বোঝাচ্ছে। অর্থাৎ একটা সরলরেখা ধরো এক্স অক্ষকে ছেদ করেছে এ কমা জিরো বিন্দুতে এবং ওয়াই অক্ষকে ছেদ করেছে জিরো কমা বি বিন্দুতে, তাহলে সেই সরলরেখাটার সমীকরণ কি হবে? খুবই সহজ, x by a plus y by b সমান ওয়ান। এটাই হচ্ছে সরলরেখার ছেদিতাংশ আকার। এই ছেদিতাংশ আকারের কিছু সীমাবদ্ধতা আছে, সেটা হলো ধরো কোনো সরলরেখা মূল বিন্দুগামী, যদি মূল বিন্দুগামী হয়, অর্থাৎ মূল বিন্দু দিয়ে যায়, তাহলে এক্স অক্ষকে জিরো বিন্দুতে ছেদ করেছে, ওয়াই অক্ষকেও জিরো বিন্দুতে ছেদ করেছে। দেখো এখানে এক্স অক্ষকে এ একক দূরে এ কমা জিরো বিন্দুতে ছেদ করেছিল, এখানে বি বি একক দূরে ওয়াই অক্ষকে ছেদ করেছিল, অর্থাৎ জিরো কমা বি বিন্দুতে বি একক দূরে। তাহলে এখানে এ ও জিরো বি ও জিরো যখন সরলরেখাটি মূল বিন্দুগামী, তাহলে X by zero plus Y by zero সমান ওয়ান, এটা তো কেমনই হয়ে যাচ্ছে, কারণ এখানে অনির্ণয় হয়ে যাচ্ছে, নিচে জিরো আছে, জিরো দ্বারা কাউকে ভাগ করা যাবে না। তো এক্স মানে কোনো সরলরেখা যদি মূল বিন্দুগামী হয় তাহলে কিন্তু তাকে ছেদিতাংশ আকারে লেখা যাবে না। এবার যদি কোনো সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হয় বা ওয়াই অক্ষের সমান্তরাল হয়, সেক্ষেত্রেও কিন্তু এ আকারে লেখা যাবে না। দেখো যদি এক্স অক্ষের সমান্তরাল হয় তখন কি সমস্যা হচ্ছে, তখন ওয়াই অক্ষের ছেদিতাংশ তো পাচ্ছি, ওয়াই অক্ষকে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে, কিন্তু এক্স অক্ষকে কখন ছেদ করবে? যদি সমান্তরালই হয় এক্স অক্ষকে এক্স অক্ষের সরলরেখাটি, তাহলে এক্স অক্ষকে ছেদ করবে না বা অসীম দূরত্বে গিয়ে ছেদ করছে, তার মানে এখানে এ সমান অসীম হয়ে যাচ্ছে, এ সমান ইনফিনিটি হয়ে যাচ্ছে। ওই জন্য X by A plus Y by B সমান ওয়ান আকারে লেখা যাচ্ছে না যখন এক্স অক্ষের সমান্তরাল। আবার যদি একই রকমভাবে কোনো সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হয়, তখন এক্স অক্ষকে তো একটা বিন্দুতে ছেদ করছে, কিন্তু ওয়াই অক্ষকে কোনো বিন্দুতে ছেদ করছে না বা অসীম দূরত্বে গিয়ে ছেদ করছে। কারণ সমান্তরাল হলে দুটো সরলরেখা সমান্তরাল মানে কি, তারা পরস্পরকে ছেদ করে না বা অসীম দূরত্বে গিয়ে ছেদ করে। তো সরলরেখা যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয় সেক্ষেত্রে বিটা হয়ে যাচ্ছে অসীম, ইনফিনিটি, তাহলে সেক্ষেত্রেও এই আকারে লেখা যাবে না, ছেদিতাংশ আকারে তখনই লেখা যাবে যে কখনো কখন লেখা যাবে যখন সরলরেখাটি মূলবিন্দুগামীও নয়, ওয়াই অক্ষের সমান্তরাল নয়, এক্স অক্ষের সমান্তরালও নয়। অর্থাৎ এইরকম সরলরেখা যেটা এক্স অক্ষকেও একটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে ছেদ করেছে, ওয়াই অক্ষকে একটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে ছেদ করেছে, তখনই এই আকারে লেখা যাবে। দেখা যাক নেক্সট সূত্র। নেক্সট আমরা অভিলম্ব আকার সম্পর্কে জানব। এটাও একটা ইম্পর্টেন্ট আকার সরলরেখা সমীকরণের। অভিলম্ব বলতে এখানে সরলরেখাটির ওপর লম্ব যদি টানা হয় মূল বিন্দু থেকে, এখানে ধরো এই ও এনটা হচ্ছে এই সরলরেখার ওপর অভিলম্ব, অভিলম্বর দৈর্ঘ্যটা দেওয়া থাকবে পি, ছোট হাতের পি, এবং অভিলম্বটি এক্স অক্ষের সাথে যে কোণটা করেছে সেটা যদি আলফা হয় তাহলে অভিলম্ব আকার কি হবে, X cos alpha plus Y sine alpha সমান পি। এটাই হচ্ছে সরলরেখার অভিলম্ব আকার, যেখানে পি হচ্ছে সরলরেখাটির অভিলম্ব এবং আলফাটা কি অভিলম্বটা এক্স অক্ষের সাথে যে কোণটা করেছে। এবার দেখো নেক্সট হচ্ছে সরলরেখার সাধারণ আকার।
সরলরেখার সমীকরণের সাধারণ আকারটি হলো A X plus B Y, A X plus B Y plus C সমান জিরো। অর্থাৎ এই আকারে কোনো সমীকরণ দেওয়া আছে মানে আমাদেরকে বুঝতে হবে সেটি সরলরেখা সমীকরণ। এক কথায় দুই চল বিশিষ্ট এক ঘাত সমীকরণ। এখানে এক চল বিশিষ্ট এক ঘাত হলে হবে, এক কথায় এক ঘাত সমীকরণ, সেটাই হচ্ছে সরলরেখা সমীকরণ। তোমরা ক্লাস নাইনে যখন পড়েছিলে লেখচিত্র, সেখানে কিন্তু তোমরা দুই চল বিশিষ্ট বা এক চল বিশিষ্ট এক ঘাত সমীকরণকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করেছিলে, তখন তোমরা সরলরেখা পেয়েছিলে। ওই জন্যই এক ঘাত সমীকরণের আর একটা নাম হচ্ছে রৈখিক সমীকরণ। তো দেখো এখানে এক্স এর ঘাত এক, ওয়াই এর ঘাত এক, এই আকারে কোনো সমীকরণ দেওয়া আছে A X plus B Y plus C সমান জিরো, তাহলে আমাদেরকে বুঝতে হবে সেটা সরলরেখার সমীকরণ। এখানে এ বি সি ধ্রুবক, এখানে এ এর জায়গায় এক দুই তিন, বি এর জায়গায় এক দুই তিন বা সি এর জায়গায় কিছু একটা ধ্রুবক থাকবে। তো এই যে আকার, এটা সাধারণ আকার সরলরেখার। এবার বিভিন্ন আকারে এই আকার থেকে প্রকাশ করা যায়। যেমন আমরা প্রথমে আজকে শিখলাম না Y equal to M X plus C, প্রবণতা ছেদিতাংশ আকার। ওই আকারে যদি এই সরলরেখার সমীকরণটাকে প্রকাশ করি তাহলে আমরা কি লিখতে পারি, বি ওয়াই সমান লিখতে পারি, দেখো মাইনাস এক্স মাইনাস সি, অর্থাৎ বি ওয়াইটাকে বাঁ দিকে রাখলাম, এ এক্স আর সিটাকে আর ডান দিকে নিয়ে আসলাম। তো দেখো ওয়াই রাখবো শুধু বাঁ দিকে, তাহলে বিটাকে ভাগ করতে হবে, তাহলে ওয়াই সমান হচ্ছে minus A by B X minus C by B. দেখো এখানে Y equal to M X plus C আকারে কিন্তু লেখা হয়ে গেছে। এখানে এম এর মানটা আসলো minus A by B. M কি ছিল? এম ছিল প্রবণতা। তাহলে এই আকারে যদি কোনো সরলরেখার সমীকরণ দেওয়া থাকে সেই সরলরেখাটার প্রবণতা কি হবে? মাইনাস এ বাই বি, অর্থাৎ মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। আবার এ আকার থেকে আমরা ছেদিতাংশ আকারেও নিয়ে আসতে পারি। ছেদিতাংশ আকার কি আছে মনে, কি ছিল মনে আছে? X by A plus Y by B সমান এক, এটাই হচ্ছিল ছেদিতাংশ আকার। তো এই আকার থেকে ছেদিতাংশ আকারে কি করে প্রকাশ করব? দেখো প্রথমে আমি সিটাকে ডান দিকে পাঠালাম, তাহলে A X plus B Y সমান মাইনাস সি এলো। ডান দিকে কিন্তু ছেদিতাংশ আকারে এক হয়, তাহলে মাইনাস সি দিয়ে ভাগ করে দেবো। তাহলে মাইনাস সি দিয়ে যদি ভাগ করি তাহলে A X by minus C plus B Y by minus C সমান ওয়ান হচ্ছে। দেখো এক্সকে একাই রাখবো, এখানে দেখো একাই আছে, এবার এক্স এটাকে এর নিচে নিয়ে চলে আসবো, তাহলে X by minus C by A plus Y by minus C by B সমান এক। এটা কিন্তু ছেদাংশ আকারে প্রকাশ হয়ে গেল। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আর দীর্ঘায়িত করছি না। সরলরেখার আরও অনেক সূত্র আছে, সেই সূত্রগুলো আরও নেক্সট ভিডিওতে আলোচনা হবে। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।